নমস্কার, রাজ্যের কৃষি দপ্তরে চাকরির জন্য এবার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। গ্রুপ সি পদে এই কর্মীগুলি নিয়োগ করা হবে। যদি আপনি আবেদন করতে চান তাহলে বিজ্ঞপ্তির পুরো বিস্তারিত তথ্য আপনি জানুন, কেননা এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য আলোচনা করব আজকে। তাই কৃষি দপ্তর থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদগুলি কি কি রয়েছে সেগুলি প্রথমে জেনে নিন। যেমন এখানে বলা হয়েছে subject matter specialist, assistant, programme assistant, stenographer, skill support staff কিন্তু নিয়োগ হবে। এই 5 ধরনের পদে আপনি আবেদন চলছে, যেটি আপনার প্রযোজ্য হবে সেক্ষেত্রে আবেদন করবেন। এবার শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যদি বলা যায় সেক্ষেত্রে এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন পদের ক্ষেত্রে আলাদা আলাদা রয়েছে। তাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্কটি দিয়ে দেবো, অফিসিয়াল যে নোটিফিকেশান সেই লিঙ্কটি আপনি ডাউনলোড করে নেবেন, সেখান থেকেই আলাদা আলাদা পদগুলির শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। কেননা ভিডিওতে যদি বলতে যাই এক একটি পদের ক্ষেত্রে তাহলে ভিডিও লম্বা হয়ে যাবে, আপনি হয়তো বোরিং হয়ে যাবেন। দেখুন, তারপরে বয়সের ক্ষেত্রে যদি বলি তাহলে বয়স এখানে সর্বোচ্চ 40 বছর, আর কিছু কিছু পদ রয়েছে যেগুলি 32 এবং 35 বছরের মধ্যে বয়স থাকতে হবে। অর্থাৎ আপনি মিনিমাম সর্বোচ্চ 40 বছর এবং মিনিমাম 18 বছর বয়স কিন্তু আপনি ধরতে পারেন। তারপরে দেখুন যেটি বোঝার বিষয় সেটি হচ্ছে আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন। আবেদন আপনাকে অফলাইনে করতে হবে, এই পদগুলির জন্য অনলাইনে আবেদনের কোনো সুবিধা এখানে নেই। এবার অফলাইনে আবেদন করার জন্য কি করতে হবে? অফলাইন আবেদন করার জন্য আপনাকে প্রথমে নোটিফিকেশানটি ডাউনলোড করতে হবে। এবার এই নোটিফিকেশানেই পাবেন অ্যাপ্লিকেশানের ফর্ম, আর এই অ্যাপ্লিকেশান ফর্মটি তখন আপনি প্রিন্ট করে নেবেন A4 সাইজের পেপারে, আর তারপরে আপনি ফিল আপ করবেন। আর সমস্ত গুরুত্বপূর্ণ যে নথিপত্র সেগুলি জেরক্স করে দেবেন, পাসপোর্ট সাইজের ছবি দেবেন, আর অন্যান্য জরুরি বিষয় যেগুলি রয়েছে সেগুলি কিন্তু অবশ্যই আপনি ফিল আপ করবেন। আর তারপরে দেখতে পাচ্ছেন যে খাম তো আপনাকে দিতেই হবে, যেহেতু পোস্ট অফিসের মাধ্যমে দেবেন অফলাইনে, সেহেতু সেটি বলার কোনো বিষয় নয়। আর যে সমস্ত ডকুমেন্ট আপনাকে দিতে হবে সেগুলি এখানে বলা হয়েছে যে বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেট এগুলি দেবেন, পাসপোর্ট সাইজের ছবি, আর আধার কিংবা ভোটার যে কোনো একটি, আর যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতার সার্টিফিকেটটি অবশ্যই দেবেন। আর পদ সম্পর্কে অন্যান্য জরুরি ডকুমেন্ট যদি আপনার কিছু দেওয়ার থাকে সেগুলি দেবেন। এবার ব্যাপারটা হচ্ছে যে কোথায় জমা দিবেন। জমা দেওয়ার জন্য যে ঠিকানা সেটি বলা হয়েছে প্রিন্সিপাল পল্লী শিক্ষা ভবন। এখানে যে যে ঠিকানাটি দেওয়া হয়েছে আমি আর পড়ছি না, এই ঠিকানাটি আপনি পেয়ে যাবেন অ্যাপ্লিকেশান যে নোটিফিকেশান সেখানেই, সেই ঠিকানাতে পাঠিয়ে দেবেন। এবার শেষ তারিখ কখন? শেষ তারিখ কিন্তু দেখতে পাচ্ছেন যে শুরু হয়ে গিয়েছে, 30 দিনের মধ্যে আবেদনপত্র কিন্তু জমা দিতে হবে। সময় খুব কম রয়েছে, তাই যদি আপনি আবেদন করতে চান অবশ্যই লিঙ্কটি ডাউনলোড করার জন্য কি করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই যে নোটিশটি, অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার জন্য যে লিঙ্কটি সেটি দিয়ে দেবো, সেখানে আসুন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আর সেখানেই এই নোটিফিকেশনটিও দিয়ে দেবো, সেখানে আসুন এবং ডাউনলোড করে নিন।